বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন।
কিছুদিন আগেই ভাইরাল হওয়া শিক্ষক আসিফ মাহতাবকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানালো ব্রাক। সপ্তম শ্রেণীর পাঠ জাতীয় পাঠ্য বই থেকে শরীফ থেকে শরীফা গল্প ছেঁড়ার পর থেকে আলোচনায় আসিফ মাহতাব। এই ঘটনায় তাকে খণ্ডকালীন শিক্ষক থেকে অব্যাহতি দিয়ে আলোচনায় যুক্ত হয় ব্র্যাক বিশ্ববিদ্যালয়। বিষয়টি নিয়ে এখনও আলোচনা চলছে। এদিকে শিক্ষক মাহতাবকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে ব্র্যাক কর্তৃপক্ষ। সোমবার উনত্রিশে জানুয়ারি এক বিবৃতিতে ব্র্যাক জানায়, সকল উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের মতো ব্র্যাক ইউনিভার্সিটি সব মত ও আদর্শের জন্য সহনশীলতা এবং সম্মানের ভিত্তিতে গঠনমূলক আলোচনা, বিতর্ক এবং পারস্পরিক মত বিনিময়ে বিশ্বাস করে, কিন্তু ধ্বংসাত্মক কাজ কর্মকাণ্ডের মাধ্যমে জাতীয় সম্পদের ক্ষয়ক্ষতি এবং সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য আচরণ যা ব্র্যাক ইউনিভার্সিটি সমর্থন করে না। বিবৃতিতে আরও জানানো হয়, সাম্প্রতিক সময়ে আসিফ মাহতাব উৎসব কর্তৃক বাংলাদেশ সরকারের প্রকাশিত সপ্তম শ্রেণীর জাতীয় পাঠ্য বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে পাবলিক ফোরামে অন্যদের একই কাজ করতে বলায় ঘটনাটি ব্র্যাক ইউনিভার্সিটি একটি ধ্বংসাত্মক কাজ বলে মনে করে। এ ধরনের অশিক্ষিত সুলভ আচরণকে কোনোভাবেই সমর্থন করে না ব্র্যাক। এ কারণে ব্র্যাক ইউনিভার্সিটি দুই হাজার চব্বিশ সালের স্প্রিং সেমিস্টারের জন্য আসিফ মাহতাব উৎসবকে খণ্ডকালীন শিক্ষক হিসাবে নতুন চুক্তি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তবে ইউনিভার্সিটি মাহতাবকে এই সেমিস্টারের প্রস্তুতিমূলক কাজে তার সময় এবং প্রচেষ্টার জন্য পারিশ্রমিক প্রদান করবে। বিবৃতিতে জানানো হয়, ব্র্যাক ইউনিভার্সিটি সকল ক্ষেত্রে দেশের সংবিধান ও আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং দেশের প্রচলিত বিধিবিধান মেনে চলার বিষয়ে অঙ্গীকারবদ্ধ। তাই ব্র্যাক ইউনিভার্সিটি সমকামিতা প্রসার এবং প্রসারের সাথে যুক্ত সামাজিক মাধ্যমে কিছু মহলের এমন অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। বিবৃতিতে জানানো হয়, ব্র্যাক ইউনিভার্সিটি প্রত্যেকটি মানুষের সম্মান, অধিকার এবং সম্ভাবনা বিকাশের পথে সমান সুযোগ সৃষ্টিতে বিশ্বাস করে। এরপরও আমরা ব্র্যাক ইউনিভার্সিটি থেকে ও ব্র্যাকের সকল অঙ্গ প্রতিষ্ঠান থেকে বিরত থাকি।